কয়েকজনের জন্য হয়তো বা গন্ডগোল হয় কিংবা হিংসা বিদ্বেষ হয় কিংবা উত্তেজনা সৃষ্টি হয়, তাই না? এই গুটি কয়েকজন যদি নিজেকে শিল্পী মনে করে, প্রকৃত শিল্পী যারা, তারা কোনো সময় গন্ডগোল করবে না, তারা শৃঙ্খলাবদ্ধতার মধ্যে থেকেই তাদের কার্যক্রম চালিয়ে যাবে, এটাই স্বাভাবিক।
সর্বশেষ ভোটারদের কাছে আপনার কি প্রত্যাশা? ভোটারদের উদ্দেশ্যে কি করবেন জিতলে এবং পরাজিত হলে কি করবেন?
আমি এর আগেও অনেকবার করেছি, অনেকবার ছিলাম আমি ইয়েতে সংসদে ছিলাম আমাদের। যাই হোক, এখানে করার কিছু নেই, বললে লাভ নেই। আমরা তো বলবো না যে না আমি পাস করার পরে এটা করে দেবো ওটা করে দেবো, আমি মিথ্যা কথা বলবো না, স্ট্রেট কাট কথা বলি। এখানে যা কাজ করে সব সভাপতি সেক্রেটারি করে, আমরা হয়তো বা ওনার অলঙ্কার স্বরূপ, ওনার সাপোর্টার স্বরূপ ওনাদের পাশে থাকি। আর আমি যদি পাস করি তাহলে আমার বন্ধু সালমান শাহ স্মৃতি একটা টুর্নামেন্ট ছাড়বো ইনশাল্লাহ, সেটা হয় কাবাডি হোক কিংবা 6 a side football হোক কিংবা ব্যাডমিন্টন হোক, আমি এটা টুর্নামেন্ট ছাড়বো। কারণ সালমানকে নিয়ে এর আগে বিগত সময় কেউ কোনো সময় কোনো প্রোগ্রাম করেনি কিংবা কোনো টুর্নামেন্ট করেনি। তো সালমানের স্মৃতিটাকে ধরে রাখার জন্য এফডিসিতে এত সহজে তো ভুলতে যাওয়া যাবে না, তাই না? সালমানের স্মৃতিটা ধরে রাখার জন্য আমি যদি পাস করি এবার ইনশাল্লাহ সালমান স্মৃতি ভলিবল টুর্নামেন্ট, না হলে ব্যাডমিন্টন টুর্নামেন্ট ছাড়বো ইনশাল্লাহ।
সালমান শাহর প্রিয় খেলা কি ছিল?
ব্যাডমিন্টন ক্রিকেট ছিল, সালমান খুব ভালো ক্রিকেট ছিল।
ক্রিকেট ছিল। তাহলে কি ক্রিকেট টুর্নামেন্ট কি
6 a side cricket দিতে পারি, ঠিক নেই।
এখানে ন্যাশনাল টিমের কাউকে যুক্ত করবেন কিনা?
না না, ন্যাশনাল টিমের কাউকে না, এখানে হয়তো বা আমরা মিডিয়ার যারা মিডিয়াতে ইনভলভ।